আমার গোত্রের মানুষগুলো দেখো, আমি যেমন তোমাদেরকে যদি বলি পাহাড়ের পিছন দিকে কাফেরেরা আছে, শত্রু দল আছে, তারা আমাদেরকে আক্রমণ করতে পারে। তোমরা যেমন আমার এই কথাটা সত্য বলে মেনে নিতে পারো, তোমরা সত্যবাদী হিসেবে আমাকে যেমন তোমরা সাব্যস্ত করতেছ, আমি সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তেমন আমি নবী তোমাদেরকে একটা বক্তব্য দিই শোনো, একটা কথা বলি শোনো। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হিসেবে দুনিয়াতে এসেছি। এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহকে ভয় করো, বাপদাদার ধর্ম ছেড়ে দাও, তা না হলে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব পাশ থেকে দাঁড়ায় গেল, পাশ থেকে দাঁড়ায় গেল আর বলল, মুহাম্মদ, এমন কথা বলার জন্যই বুঝি তুমি আমাদেরকে এখানে ডেকে এনেছো, আজকের দিনটা তোমার ধ্বংস হোক। শুধু তাই নয় মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি নিজেও ধ্বংস হয়ে যাও, তোমার দিন ধ্বংস হোক মুহাম্মদ, তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। এমন বক্তব্য দিয়েছে। শুধু বক্তব্য দেয় নাই, মুফাসসিরগণ বলেন এই আবু লাহাব দুই হাতের মধ্যে পাথর উঠায় নিল নবীকে মারার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল লাহাব নাজিল করে জানায়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ও মক্কার মুশরিকেরা, ও মক্কার কাফেরেরা, ও আবু লাহাব, আমার নবীকে তুমি ধ্বংস হওয়ার জন্য বলেছো, আমার নবী ধ্বংস হবে না, আমার নবী অক্ষত থাকবে, বরং আবু লাহাব তুমি ধ্বংস হবা, তোমার ওই দুনো হাত ধ্বংস হবে। সিরাত লাগে আবু লাহাবের মৃত্যুটা এমন খারাপ ভাবে হয়েছিল। আল্লাহু আকবার। মুসলমান, এখান থেকে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা হলো ইসলামের কাজ আমরা যতটুকু করতে পারবো করব, ইসলামের কাজ যতটুকু করার সামর্থ্য আমাদের জন্য কুলাবে আমরা করতে থাকবো, কিন্তু খবরদার ইসলামের বিরোধিতা করব না। ইসলামের বিরোধিতা করলে কিন্তু ওই কাফেরদের মতো অবস্থা আমাদের হবে, দুনিয়াতে না হলেও কবরে যাওয়ার পর হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য একটা শিক্ষণীয় বিষয় হলো, তারা কিন্তু নবীকে মারার জন্য আক্রমণাত্মক আচরণ শুরু করে দিল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করলেন, আমার নবী ধ্বংস হবে না, তুই বেটা ধ্বংস হ, তুই ধ্বংস হ। এজন্য ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের বিরুদ্ধে কাজ করা যাবে না। আমার দুর্বলতা, আমি ইসলামের কাজ করতে পারতেছি না, তাই বলে কি আমি ইসলামকে গালি দিব? তাই বলে কি আমি কোরআনকে নিয়ে কটূক্তি করব? রাসূলকে গালি দিব না? আলেমুল আমাকে গালি দিব? এমনটা করা আমার জন্য শোভনীয় না। সম্মানিত উপস্থিতি, এই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের কাজ শুরু হয়ে গেল। যখন তিনি প্রকাশ্যে মানুষের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, এরপর একের পর এক, একের পর এক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নির্যাতন শুরু হয়ে গেল। বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শাস্তি দেওয়ার জন্য মক্কার মুশরিকরা এমন ভাবে তারা প্রতিযোগিতা শুরু করলো, এক পর্যায়ে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার সিদ্ধান্ত নিল। সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাওয়াতের কাজ করতে যে কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন, কি পরিমাণে কষ্ট সহ্য করেছেন। আমরা মুসলমান হিসেবে আমাদের আল্লাহ তাআলা ইসলাম মুমিনের ঘরে জন্ম দান করেছেন, ইসলাম ধর্ম আমাদেরকে দান করেছেন। আমরা আমাদের ধর্মকে যেভাবে লালন পালন করা উচিত ছিল, মানা উচিত ছিল, নবীর রেখে যাওয়া কষ্ট করা দিনটাকে আমরা ওইভাবে পালন করতে পারতেছি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্যাতনের কয়েকটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। সহিহ বুখারীর 214 নম্বর হাদিস দেখেন, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে কষ্ট দিয়েছেন এর একটা চিত্র হাদিসের মধ্যে তুলে ধরা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবার সামনে একদিন নামাজ আদায় করতেছিলেন, ওখানে উপস্থিত ছিলেন মক্কার বড় বড় মুশরিকরা, আবু জেহেল, আরো বিভিন্ন বিভিন্ন মুশরিকরা ওখানে উপস্থিত ছিলেন। তার মধ্যে একজন কাফের ছিলেন, তার নাম হচ্ছে উকবা। উকবা, ইসলামে দুইজন বড় বড় কাফের ছিলেন, এদের মধ্যে একজনের নাম হচ্ছে উকবা, আরেকজনের নাম হচ্ছে উতবা। একটা হচ্ছে কফ দিয়ে, আরেকটা হচ্ছে ত দিয়ে, দুজনই ইসলামের শত্রু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজ আদায় করতেছিলেন, আবু জেহেল মানুষদের মধ্যে ঘোষণা দিয়ে দিল, কে আছো অমুক জায়গা থেকে উটের নাড়ি ভুঁড়ি আর গোবর রক্ত মাখা নাপাক পচা রক্ত এগুলা নিয়ে এসে মুহাম্মাদের মাথার উপর চাপায় দিবা, কে আছো তাকে পুরস্কৃত করা হবে। এই উকবা, এই জালেম, এটা পুরস্কার পাওয়ার ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে গেল। সে বলল, আমি পারবো সর্দার, যাও অমুক এলাকায় যাও, দেখো উটের পচা নাড়ি ভুঁড়ি পড়ে আছে। অমুক এলাকায় যা হলো, ওখান থেকে এই উকবা উটের পচা নাড়ি ভুঁড়ি আর রক্ত গোবর এগুলো নিয়ে আসলেন। আসার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রিয় নবী আমার নামাজরত অবস্থায় যখন সিজদায় গিয়েছেন, এই শয়তানটা এক পর্যায়ে ওই উটের নাড়ি ভুঁড়ি আর গোবর রক্ত পচা এগুলো নবীর মাথার উপর ফেলে দিলেন, নবীর মাথার উপর চেপে দিলেন। ও মুসলমান, একটাবার চিন্তা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ পড়তেছেন, মক্কার অবস্থা কত ভয়াবহ, দুই রাকাত নামাজ পড়তে পারে না মুসলমানেরা, এমন কঠিন অবস্থা, মক্কার অবস্থা এমন কঠিন হয়ে গেল। অথচ আজকে দেখেন আমরা আরাম চিত্তে নামাজ আদায় করি, বাধা দেওয়ার মতো কেউ নাই। এরপরও আমরা মুসলমান, আমাদের কপাল এতটাই খারাপ, এত হতভাগা আমরা যে আমরা মসজিদে এসে নামাজ আদায় করতে পারি না। একটাবার চিন্তা করেন, আপনার নবী দুই রাকাত নামাজ পড়তিছে, সেজদার মধ্যে উটের ভুঁড়িগুলো, পচা রক্ত গোবরগুলো চাপায় দেওয়া আছে। কোন মানুষটার উপর এমন নির্যাতন হচ্ছে? আল্লাহর পরে যার স্থান, যাহা তক হে যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, উহা তক হে নবুয়ত মুস্তাফা কি। যত দূর পর্যন্ত আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার পৃথিবীর এরিয়া বিস্তার রয়েছে, অত দূর পর্যন্ত নবীর নবুয়তের পাওয়ার চলে। এমন নবীর উপর রহমাতাল লিল আলামিন, সকল নবীর নবী, আল্লাহর পরে যিনি সব চাইতে দামি মানুষ, ওই মানুষটার উপর জালেমরা নারী ভুঁড়িগুলো চাপায় দিয়েছে। এমন দৃশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, চোখের পানি বের হয়ে গেল, দৌড় দিলেন মেয়ের কাছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে ডাক দিয়ে বললেন, আপনার বাবার উপর এমন আক্রমণ হয়েছে, কাফেরেরা উটের নাড়ি ভুঁড়িগুলো চাপায় দিয়েছে। ছোট্ট মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে দেখে নবী আমার সিজদারত অবস্থায় আছে, আর মাথার উপর উটের পচা নাড়ি ভুঁড়িগুলো চাপানো আছে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ ও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন মিলে মাথা থেকে পচা আবর্জনাগুলো সরাইলেন। দেখলেন হায়রে, বিশ্ব নবীর চেহারার মধ্যে রক্তগুলো জমাট বেঁধে গেছে। নাউজুবিল্লাহ বলে। হযরতে ফাতেমা চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, বাবা আপনাকে কাফেররা এত কষ্ট দেয়। সহিহ বুখারীর আরেকটা riwayat আছে, নবী আমার দাওয়াতের কাজ শেষ করে একদিন ঘরে আসলেন। ঘরে আসার পর যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন, দেখে নবীজির চেহারার মধ্যে জায়গায় জায়গায় রক্তের দাগ, জায়গায় জায়গায় চেহারার মধ্যে রক্ত জমে গেছে, গায়ের পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে, শরীরের মধ্যে বালু লেগে রয়েছে। ডাক দিয়ে বললেন, বাবা গো, আপনি দাওয়াত দিতেছেন আর মক্কার কাফেররা আপনাকে এত কষ্ট দিচ্ছে। চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। নবী বললেন, ও ফাতেমা, কাঁদিও না রে মা, এই যে দাওয়াতের জন্য আমি নবী কষ্ট করতেছি, একটা সময় আসবে আমার এই দাওয়াত এমন জায়গায় পৌঁছে যাবে, পৃথিবীর কোণা থেকে কোণা, উঁচু বাড়ি থেকে নিচু বাড়ি, পাকা থেকে কাঁচা, এমনকি গভীর থেকে গভীর জঙ্গল পর্যন্ত আমার এই দাওয়াত পৌঁছে যাবে। সমস্ত মানুষগুলো দিনের আলোয় আলোকিত হবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবীর উপর এমন কষ্ট দেওয়া হয়েছে। মহতারাম হাজিরিন, এই হলো 2 নাম্বার চিত্র। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছেন। সব থেকে বেশি কষ্ট আমার নবী পেয়েছেন তায়েফের ময়দানে। সব থেকে বেশি কষ্ট নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে পেয়েছেন। নবী বলেন, আমি আমার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু, হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফের ময়দানে গেলাম। যখন মক্কার মানুষগুলো এক পর্যায়ে আমার দাওয়াত গ্রহণ করতেছে না, বারবার আমাকে কষ্ট দেয়, তাড়ায় দেয়, এক পর্যায়ে নবী বলেন, আমি আমার পালক পুত্র জায়েদকে নিয়ে তায়েফের ময়দানে গেলাম। তায়েফের ময়দানে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজন সর্দারের কাছে গেলেন। যাওয়ার পর তাদেরকে কালেমার দাওয়াত দিলেন। কালেমার দাওয়াত দেওয়া হলো। এই তিনজন সর্দারের মধ্যে একজন তো এই কথা বলেই ফেললো, হায় রে মুহাম্মদ, আল্লাহ বুঝি আর মানুষ পায় নাই, তোমাকেই দুনিয়াতে নবী করে পাঠাতে হলো। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আরেকজন বলল, কুরাইশে মনে হয় আর কোনো মানুষ ছিল না, তোমাকে নবী হিসেবে পাঠাতে হলো। আরেকজন বলল, আমি তো এই বিষয়ে তোমার সাথে কথাই বলতে চাই না, তোমার মুখও দেখতে চাই না, আমাদের এখান থেকে তুমি দূর হয়ে চলে যাও। সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাঙা মন নিয়ে জায়েদ বিন হারেসাকে নিয়ে আবার তায়েফ থেকে ফিরে আসতেছিলেন। কিন্তু এই কাফেরেরা এতটা উগ্রপন্থী ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা শুধু বিদায় করে ক্ষান্ত হলেন না, বরং তায়েফের যুবকদেরকে, সন্ত্রাসী পোনা যুবক যারা, এই যুবকদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখায় দিয়ে বললেন, এই যুবকরা, এই মানুষটাকে কি তোমরা চিনো? না, আমরা চিনি না। বলে, এটা একটা পাগল, মক্কা থেকে এসেছে আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগানোর জন্য, তোমরা তাকে শাস্তি দাও, তোমরা তাকে মারো। তায়েফের এবার যুবকগুলো এক পর্যায়ে নবীর উপর আক্রমণ শুরু করে দিল। বলেন না নাউজুবিল্লাহ। হযরতে যায়েদ বিন হারেসা বলে, আমরা পথ চলতেছিলাম, হঠাৎ করে তায়েফের যুবকগুলো কোথায় থেকে যেন আক্রমণ শুরু করে দিল। এক পর্যায়ে আমার নবীর উপর পাথর মারা শুরু করে দিল। নবীর উপর যখন পাথর মারতেছে, আমি হযরতে যায়েদ একবার নবীর সামনে যাই, একবার নবীর পিছনে যাই, একবার ডাইনে একবার বামে যাই, যে পাথরগুলো যেন নবীর শরীরে না পড়ে, আমি জায়েদ আমার শরীরের মধ্যে পাথরগুলো নিচ্ছিলাম। আমি জায়েদ এক পর্যায়ে রক্তাক্ত হয়ে গেলাম, ধারালো ছোট ছোট পাথরগুলো আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, আর আমি নবীকে আটকাতে পারলাম না। এবার ওই তায়েফের যুবকগুলো নবীকে এবার পাথর মারা শুরু করলো। এক পর্যায়ে পাথর মারতে মারতে নবী আমার রক্তাক্ত হয়ে গেল। নবীর শরীর দিয়ে এবার ফিনকি দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হলো। ও মুসলমান, একবার চিন্তা করেন না কেন, কোন নবী আমার, যেই নবী দিনের জন্য এত কষ্ট করলেন, ওই নবীর দিনের উপর আমরা আছি। শুধু নামে মুসলমান, কামে মুসলমান হতে পারে নাই। হাম মুসলমান হাই মাগার হামনে মুসলমানি নেহি, হাম মুসলমান হাই মাগার হামে মুসলমানি নেহি, হামে ঈমা হাই মাগার হাম মুমিনে কামিল নেহি। जहां तक है रुबूबियत खुदा की, जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है नबुवत मुस्तफा की। কাফেররা কোন নবীকে মারা শুরু করে দিল একটু আবার চিন্তা করে দেখেন। এক পর্যায়ে নবীর শরীর দিয়ে রক্ত বাইর হওয়া আরম্ভ হলো। নবীর শরীর থেকে যখন রক্ত ফিনকি দেওয়া জমিনের মধ্যে পড়বে, নবী আমার রক্তগুলো নিজের চাদর মুবারক দিয়ে মুছে নাই। কোন কোন রেওয়ায়েতে আছে, মুফাসসিরগণ বলেন নবী নিজের পায়ের স্যান্ডেল থেকে পাটা এভাবে আলগা করলেন যেন রক্তগুলো জমিনের মধ্যে না পড়ে, পায়ের স্যান্ডেলের মধ্যে রক্তগুলো যে জমাট বেঁধে গেল। মুফাসসিরগণ বলেন কারণ হলো নবীর রক্ত যদি তায়েফের মধ্যে পড়ে জমিন নাপাক হয়ে যাবে, আল্লাহ তাআলা তায়েফবাসীকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিবে, জমিনকে ধ্বংস করে দিবে। নবী উম্মতকে বাঁচানোর জন্য নিজের শরীরের রক্তগুলো মাটিতে পড়তে দেয় না। নবী এক পর্যায়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। ওই তায়েফের যুবকরা একদল যুবক এসে নবীর ডান হাত ধরে খাড়া করলেন আর বললেন, ডান বাম দিক থেকে তোমরা এবার পাথর মারো। বাম দিক থেকে পাথর মারা হলো। এক পর্যায়ে আবার বাম দিকে নবী আবার পড়ে গেলেন, তো বাম দিকে ধরে উঁচু করা হলো, এবার ডান দিক থেকে পাথর মারা হলো। এক পর্যায়ে নবীজি তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে গেল। যুবকরা পিছু ছাড়ে নাই, নবীকে দুই হাত দুই কাঁধের মধ্যে হাত দিয়ে উঁচু করে সামনের দিকে নিয়ে যাওয়া হলো। একটা উঁচু টিলার উপর কয়েকজন যুবক উঠে গেল, উপর থেকে একটা পাথর ফেলে নবীকে হত্যা করবে। উপর থেকে সত্য সত্য একটা পাথর ফেলে দিল। আমি যায়েদ বিন হারেসা ভাবতেছি নবী মনে হয় আর বেঁচে থাকবে না। চোখের পানি ফেলে দিলাম, আল্লাহকে ডাক দিলাম। হঠাৎ করে দেখি পাথরটা যখন যুবকরা ফেলেছে, গায়েব থেকে আওয়াজ এসেছে, পাথর থেমে যাও, আর এক চিমটির সামনে আগাইতে পারবা না। আল্লাহু আকবার বলেন। পাথর থেমে গেল, পাথর নবীর মাথাতে আর আসলেন না, মাথার উপর আর পড়লো না। এমন কষ্ট দেওয়া হলো নবীকে। হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে প্রশ্ন করেছিলেন, নবী আমার উহুদের ময়দানে, ও নবী, উহুদের ময়দানে আপনাকে কাফেররা কষ্ট দিয়েছে, আপনার দান দান মোবারক শহীদ করা হয়েছে, মাথার মধ্যে লোহার কড়া ঢুকে দেওয়া হয়েছে, পিছন দিকে পাথরের আঘাত করা হয়েছে, নবী আমার আপনার উপর এমন কষ্ট হয়েছে। ও নবী, তায়েফের ময়দানের কষ্টটা কি আপনার বেশি ছিল নাকি উহুদের ময়দানের কষ্ট? নবী বলে, আয়েশা রে, উহুদের ময়দানে আমার পাশে আমার সাহাবায়ে কেরাম ছিল, হ্যাঁ আমার দান দান শহীদ হয়েছে, দান দানের ব্যথায় আমি কাতরাইতেছিলাম, আমার মাথা ফেটে গিয়েছিল, পিছনে পাথরের আঘাত করেছিল, আমাকে রক্তাক্ত করেছিল কাফেরেরা, কিন্তু আমার ডানে বামে আবু বকর ছিল, হযরত ওমর ছিল, হযরত আলী উসমান ছিল, আমার কোনো পেরেশানি ছিল না, আমার ভয় ছিল না। ওই উহুদের ময়দানের কথা আমার নবীর স্মরণ হয় না, কিন্তু তায়েফের ময়দানে যখন আমাকে রক্তাক্ত করা হয়েছে তখন আমার ডানে বামে আমার কেউ ছিল না, আমার মাও ছিল না, আমার বাবাও ছিল না, আবু বকর ছিল না রে, উসমান আলী কেউ ছিল না, একমাত্র আমার পালক পুত্র জায়েদ ছাড়া।
সেই কষ্ট আমি মনে করলে নবী আমার এখনো ঘুম ভেঙে যায়। এমন কষ্ট নবীকে দেওয়া হয়েছে। ও মুসলমান, চিন্তা করেন, ওই নবীর দিনের উপর আমরা আছি, কেমন করে বলতে পারি নামাজ পড়ি না, হালাল মানি না, ইসলামের সঠিক হুকুম মানতে পারি না, আর বলি আমরা মুসলমান। লজ্জা হওয়া দরকার আমাদের, লজ্জা হওয়া দরকার। ওই নবীর দিনের উপর আছি আমরা, যে নবীর শরীর থেকে রক্ত বের হয়েছে, দাঁত ভেঙে ফেলা হয়েছে নবীর, জমিনের মধ্যে বারবার বারবার নবী অজ্ঞান হয়ে গেছে, সেই নবীর দিন মানতেছে। আমি বলি মুসলমান আমরা, কোন দিক থেকে আপনি মুসলমান ভাই বলেন না, আপনি কোন দিক থেকে মুসলমান? ছোটবেলা সুন্নত দিয়েছিল এই জন্য আপনি মুসলমান? এই পরিচয় মুসলমানই আপনি, আপনার এই পরিচয় মুসলমানিত্ব ধরে রাখেন। এটা তো মুসলমানই নয় যে মুসলমান নামাজ চিনে না, যে মুসলমান মসজিদ চিনে না, ইসলাম চিনে না, কোরআন হাদিস বুঝে না, সমাজের মানুষের চোখে মুসলমান হতে পারে, ভোটার লিস্টে মুহাম্মদ নাম থাকতে পারে, কিন্তু আল্লাহর লিস্টে কখনো মুসলমান হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? কখনো মুসলমান হতে পারে না। বুঝতে হবে ভাই, ইসলাম বুঝতে হবে, কোন ধর্মের উপর আমরা আছি। শুধু ঘটনা শুনবো, আবেগ নিব, ভালো লাগবে সুর শুনবো, মজা নিব, এটার জন্য নয়। বুঝতে হবে কথাগুলো। সম্মানিত উপস্থিতি, এই তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর একের পর এক, একের পর এক নির্যাতন। এরপরও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের কাজ বন্ধ করলেন, দাওয়াত চলতেছে। এবার আসেন, নবীর উপর জুলুম হয়েছে এবং নবীর সঙ্গী যারা, মাঠ কর্মী যারা, যারা নবীর হয়ে কাজ করেন, তাদের উপরও কাফেরেরা এবার নির্যাতন শুরু করলো। দুই ভাবে, তিন ভাবে নির্যাতন। নবীর উপর নির্যাতন, নবীর সহযোগী যারা, যারা নবীর হয়ে কাজ করতেছে সাহাবায়ে কেরাম, তাদের উপর নির্যাতন, এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা সাপোর্ট দেন তাদের উপর নির্যাতন। হোক সে কাফের হোক সে মুশরিক, তার উপরও নির্যাতন হয়েছে। আল্লাহ আল্লাহ, সাহাবায়ে কেরাম নবীর কর্মী যারা ছিলেন তাদের উপরও নির্যাতন। এখান থেকে এই নবী দাওয়াতি জীবন থেকে শিক্ষা যে যারা দাওয়াতের কাজ করবে শাস্তি আসবে, কষ্ট আসবে, জুলুম আসবে, অত্যাচার, অবিচার, চাকরি চলে যেতে পারে, খাবার বন্ধ হয়ে যেতে পারে, জেলখানায় যেতে হতে পারে, ফাঁসির কাস্টে দাঁড়াতে হতে পারে, রাতের বেলা গুম করে দেওয়া হতে পারে। বিভিন্ন প্রক্রিয়ায় জালেমরা আপনাকে শাস্তি দেওয়ার চেষ্টা করবে, আপনার দাওয়াতি কাজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, এবং আপনার কর্মী যারা হবে, আপনার সহযোগী যারা হবে, তাদেরকে পর্যন্ত শাস্তি দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। আলোটা দিয়ে আসা, শাস্তি দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যাচার হয়েছে, হযরতে খাব্বাব, খুবাইব, হযরত ইয়াসার, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন করা হয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তো নবীর কাছে এসে বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপর যে জুলুম হচ্ছে, আপনি কেন বদদোয়া করেন না? এরা ধ্বংস হয়ে যাক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্ত, চেহারা রক্ত বর্ণের হয়ে গেছে, উনি দাঁড়ায় গেছেন, শুয়েছিলেন, দাঁড়ায় গেছেন। এরপর বললেন, খাব্বাব, তুমি এটাকে কষ্ট মনে করতেছো, অথচ আমাদের আগের নবীর উম্মতদের কি পরিমাণে শাস্তি দেওয়া হয়েছে জানো? তাদেরকে তো জিন্দা হাত পা বেঁধে রেখে লোহার চিরুনি দিয়ে শরীর থেকে হিঁচড়ে হেঁচড়ে তাদের রক্ত গোস্ত চামড়াগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, কি পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কি পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে তাফসিরে আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উমাইয়া বেলালের গলার মধ্যে রশি ঝুলায় দিত, আর মক্কার ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এদের হাতে ওই রশিটা ধরায় দিয়ে বলা হতো যে একে টানতে থাকো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানতে থাকতো, গরু ছাগল উটকে যেভাবে টানতে থাকতো। কি পরিমাণে কষ্ট। তাফসিরে আছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে, উত্তপ্ত গরম বালু, কতটা গরম বালু মুফাসসিরগণ বলেন যে বালুর মধ্যে একটা গোশতের টুকরো যদি রাখা হয় কয়েক সেকেন্ডের মধ্যে সেটা সিদ্ধ হয়ে যায়। এমন উত্তপ্ত বালুর মধ্যে হযরত বেলালকে শোয়া রেখে তার বুকের উপর পাথর চাপা দেওয়া আর বলতেছে ছেড়ে দে, বাপদাদার ধর্মে ফিরায়। বেলালের কানে কানে যে কথা বলতে পারে না বেলাল, জানটা বের হয়ে যাবে যাবে, এমন অবস্থায়ও বলতেছে আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার বলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখলেন, দেখার পর উমাইয়াকে বললেন যে একজন অসহায় মানুষটার উপরে এইভাবে নির্যাতন করতে হবে তোমার। উমাইয়া বললেন সব নাটের গুরু তো তুমি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করছিলেন। সুবহানাল্লাহ। এরপরে বললেন যে তাকে মুক্তি যদি দিতে চাও কিনে নাও। কিনে নিলেন। আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। আল্লাহ তাআলা জানায় দিলেন ফাআন দারতুকুম নারান তালায্যা লা ইয়াসলাহা ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। উমাইয়ার বিরুদ্ধে আল্লাহ তাআলা শাস্তি ঘোষণা করলেন, জাহান্নামের লেলিহান শিকার মধ্যে উমাইয়া যাবে, উমাইয়া জাহান্নামের শিকার মধ্যে পড়ে যাবে। কারণটা কি? কারণ হলো সে সত্যকে মিথ্যা বলে প্রমাণিত করেছে, সে কোরআনকে মিথ্যা বলেছে, রাসূলকে মিথ্যা বলেছে। কিন্তু জাহান্নাম থেকে মুক্তি পাবে মুত্তাকিরা, জাহান্নাম থেকে মুক্তি পাবে ওই সমস্ত ব্যক্তিরা। কার কথা? মুফাসসিরগণ বলেন আবু বকরের কথা বলা হয়েছে। আল্লাহ সম্মানিত উপস্থিতি।